শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বেজে গেছে 8:30, আর এখন পুজো দেওয়া হয়ে গেল, আর হচ্ছে এখন চা নিয়ে বসেছি। তোমাদের কয়েকদিন আগে ব্লগে বলেছিলাম যে সিএসসি থেকে আমাদের এখানে বলে গেছে যে 1 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত কারেন্ট অফ হবে 9টা থেকে 1টা পর্যন্ত। তবে মানে সুখবর সেটা এখনও পর্যন্ত, মানে আজকে পর্যন্ত, যে এর মধ্যে দুদিনই শুধু কারেন্টটা অফ হয়েছে, আর একদিনও হয়নি। দেখছি রাস্তায় কাজ করছে, আর এর মধ্যে হবে কি না সেটাও বলতে পারছি না, তবে এর মধ্যে কিন্তু অফ হয়নি এখনও পর্যন্ত। আমি তো ভেবেছিলাম কি হবে, মানে ব্যবসা বৃষ্টি যতই হোক না কেন ব্যবসা একটা গরম আছে, ওই গরমে থাকা যাবে না, কি করব। যাই হোক, এখনও পর্যন্ত ভালোই আছি। এখন একটু বিস্কুট দিয়ে চা খেয়ে নিলাম। এই যে বিস্কুটটা দেখলে, এই বিস্কুটটা না দোকান থেকে নীলাদ্রিকে বলেছে একটু নোনতা নোনতাই হবে, কিন্তু নোনতা মোটেই না, একটু মিষ্টি মিষ্টি ভাব। তাই আমি আর মেয়েই খাচ্ছি, নীলাদ্রি খেয়েছে দুই একটা। তো এখন কি করলাম, এখন বিছানাটাকে পরিষ্কার করে নেব। আগেই বালিশ টালিশগুলো সমস্ত ঢুকিয়ে দিয়েছি, বিছানাটাকে পরিষ্কার করে নেব। আজকে একটু মনটা খারাপ, কারণ আমার এক বান্ধবীর, মানে আমার দেখেছো আমার বাড়িতেও এসেছে, আমার বাড়ির পাড়ারই বান্ধবী, তো ওর একটু শরীরটা ভালো নেই, তো ওর হাজব্যান্ডও বাড়িতে নেই, তো ওকে একটু ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, সেই জন্য একটু যাব, তাড়াতাড়ি সমস্ত কাজ করে নিয়ে যাব। আসলে একটু বেশ সিরিয়াসই অবস্থা হয়েছে, মানে আমি তাও বললাম ডাক্তারকে আগে দেখিয়ে নাও কি বলে, কারণ যেহেতু ওর হাজব্যান্ড এখানে নেই, বাইরে গেছে, তো বাইরে বলতে বাঁকুড়া আর কি, বাঁকুড়া গেছে। তো আজকেই গেছে, সকালে অতটা খারাপ অবস্থা ছিল না, আর ও বলেও নি বিশেষ করে, বললে হয়তো যেতেন না। তো চলে গেছে, ওর হাজব্যান্ড গেছে বাঁকুড়া, আর ওর এর মধ্যে আরও বেশি অসুস্থ হয়ে পড়েছে। মাঝে মাঝে আমি ফোন করছি, তো ভাবছি যে মানে বলেছি আর কি ওকে যে ডাক্তারের কাছে নিয়ে যাব, তা ওর সঙ্গে ওর ছেলেও যাবে, তা একজন মহিলা না থাকলে তো অসুবিধে, তাই আমিও যাব একটু। সেই জন্য তাড়াতাড়ি করে এগুলো ঘরের যা কাজকর্ম আছে একটু গুছিয়ে নিলাম, নিচ্ছি আর কি। ড্রেসিং টেবিলটা তো একদিন বাদে একদিন না পরিষ্কার করলেই একদম ধুলো ধুলো পড়ে যায়, তবে আগের থেকে এখন ধুলোর ইয়েটা আগের থেকে অনেকটা কমেছে।
যখন আমাদের টাইলসটা ছিল না তখন তো আরও ধুলো হতো, এখন ধুলোর ইয়েটা অত হয় না, কমেছে। এই যে পরিষ্কার করে নিচ্ছি। আর রান্নাবান্না এখনও পর্যন্ত সকালের যা খাবার সেটা তো হয়েই গেছে। আজকে ভেবেছি একটু পুঁই শাক করবো। পুঁই শাকটা এনেছে, আর পুঁই শাক দেখবে একদম টাটকা টাটকা খেতেই কিন্তু ভালো লাগে। এই যে একদম আনার পর 4-5 দিন পর করলে ভালো লাগে খেতে, সেই জন্য আজকে এখন টাটকা টাটকাই আছে, এখন খেয়ে নেবো। তাও তো রবিবার আনা হয়েছে। তো এখানে সমস্ত এই যেগুলো ক্রিমগুলো থাকে আর কি, ময়েশ্চারাইজার, তারপরে লিপ বাম, তারপর সানস্ক্রিন, এগুলো যেগুলো ডেলি ইউজের সেগুলো ওখানে সুন্দর করে একটু সাজিয়ে নিলাম। আর এটা হচ্ছে আমাদের বিয়ের পরপরই এই ফটোটা তোলা হয়েছিল। এক রোববার আমি আর নীলাদ্রি একটু ঘুরতে বেরিয়েছিলাম, ফেরার সময় ফটোটা তুলে নিয়ে এসেছি। আর এই দেখো আমার মেয়ের কাণ্ড, বইপত্রগুলো একদম অগোছালো করে রেখে গেছে। কলেজে যাওয়ার সময় তাড়াহুড়ো করে বইপত্র আগের দিন রাতেই গুছিয়ে রাখে, তো আগের দিন রাতেই থেকেই এটার অবস্থা এইরকম। তো আমি এইরকম অগোছালো তো দেখতে পারি না, সেই জন্য টেবিলটা গুছিয়ে রাখছি। টেবিল না, সরি, মানে এটার যেটার ওপরে বইপত্র রয়েছে বক্সটার ওপর, আর ওটা একটুখানি গুছিয়ে রাখছি। আর আমার মা কোনোদিনও, আমি তো মেয়েকে বারে বারে বলি, আমার মা কিন্তু কোনোদিনও আমাদের ভাই বোনের পড়ার টেবিল পরিষ্কার করেনি। আমার বাবা তাও ভাইয়ের টেবিলটা করতো, আমার টেবিল কখনোই অগোছালো হতো না। আমি অগোছালো হলেও আমি গুছিয়ে রাখতাম, কিন্তু আমার মা কোনোদিনও কিন্তু মানে আমাদের পড়ার টেবিল পরিষ্কার করেনি। বলেছে পড়ার টেবিল নিজেরা নিজেদেরটাই পরিষ্কার করবে। তাও ভাই কি হয়, ভাই অগোছালো করে রাখতো, কিন্তু মা গোছাতো না। ওটা বাবা তো বাইরে থাকতো, তো বাবা যখন আসতো মাসে মাসে একদিন ওর ওই টেবিলটা ওই তখন গুছিয়ে রাখতো। সারা সপ্তাহ সারা মাস ওই রকমই চারদিকে সমস্ত অগোছালো হয়ে মানে অগোছালো থাকতো আর কি। আর আমি ধরতাম না, কারণ কোন বই কোনটা কীভাবে রেখেছে কি দরকার ওরটা ওই করতো। আর এখানে এখন ওয়াশিং মেশিনে একটু জামা কাপড় দিয়ে দেবো। বৃষ্টি তো হবেই, বর্ষাকাল, বৃষ্টি তো হবেই, জামা কাপড় না শুকোলে তো অসুবিধা হয়ে যাচ্ছে। তো ওয়াশিং মেশিনে কেচে ড্রাই করে একটু ফ্যানের তলায় দেবো, ব্যাস তাতেই শুকোবে যা শুকোবে। আর যদি সূর্যদেব উদয় হন একটু, তাহলে একটুখানি রোদের ছোঁয়া লাগাবো, আর কি করা। তো এই তো চালিয়ে দিলাম। এখন যাব হচ্ছে একটু ঘরের অন্যান্য কাজ করে তারপর এই জামা কাপড়গুলোকে মেলে দেব। মেলে দিয়ে তারপরে যাব হচ্ছে ওকে নিয়ে ডাক্তারের কাছে। ডাক্তারের নাম লিখিয়ে দিয়েছি, 9 নম্বরে নাম আছে, তো যাব। আর এই ডাক্তার ভীষণ ভালো ডাক্তার, ভীষণ ভালো ডাক্তার। উনি আমাদের এখানে জেনিত নামে যে নার্সিংহোমটা রয়েছে সেখানেও বসে, ক্ষুদিরাম আছে সেখানেও বসে ডক্টর সায়ন্তন ব্যানার্জি, ভীষণ ভালো ডক্টর, আমরা ওখানে ওনাকেই দেখাই সব সময়। তো ওর কাছেই নিয়ে যাচ্ছি আর কি। নামটা তো বললামই লেখানো হয়েছে। আর এদিকে জামা কাপড়টাও কাচা হয়ে গেছে। খুব বেশি জামা কাপড় কাচিনি, কারণ এই বারান্দায়, ছোট বারান্দা আমার, এই বিশেষ কিছু জামা কাপড় এখানে ধরবে না। আর ঘরে না দড়ি টানিয়ে দিয়েছি, কিছু করার নেই। তো ওইখানেও জামা কাপড়, ছোটো ছোটো জামা কাপড়গুলো ওইখানে মেলে দিচ্ছি, ওই ফ্যান চালিয়ে দিচ্ছি, ফ্যানেই শুকাবে, কি আর করা। আর একটা চাদর দিয়েছি, না দিলেই না হয়, দু তিনটে চাদর জমে গেছে জানো তো, এবার না ধুলে হয়, তো একটা দিয়ে দিলাম। আর আজকে এখন করছি পুঁই শাকের তরকারি। ওই আমার ওই বান্ধবীও না পুঁই শাকের তরকারি খুব ভালো খায়, তো ভেবেছি পুঁই শাক যখন এনেছে তো আমিও করবো, ওকেও দেবো। তো বলছে ঠিক আছে দিয়ে যাস, রান্না করে তারপর ওকে একটু দিয়ে আসবো, আর আমার জন্য একটু রাখবো। আর আমার বাড়িতে তো কেউ খাবে না, মেয়ে হচ্ছে ওই পুঁই পাতার বড়া হলে তাও খায়, আর পুঁই পাতার বড়া এখন কখন আর খাবে বলো, রাতে তো আর পাতার বড়াটা দেবো না, আর সকালে তো সম্ভবই নয়, সুতরাং পাতাগুলো এমনি যদি রেখে দিই নষ্ট হয়ে যাবে। তো এই তো আমি দিয়ে দিলাম তেলের মধ্যে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন আর একটু বড়ি দিলাম। বড়ি আমি সাধারণত মানে পুঁই শাকের তরকারিতে দিই না, আজকে একটু দিলাম, কি মনে হলো। আর এখানে সবজি দিয়েছি কুমড়ো, আলু, পটল এই দিয়েছি। দিয়ে এবার ভালো করে একটু নাড়াচাড়া করবো লবণ হলুদ দিয়ে। আর এটাতে তো পুঁই পাতার থেকেই তো জলটা বেরোবে, তো মাঝে মাঝে এবার একটুখানি নাড়াচাড়া করে দেবো। খুব সিম্পলভাবে করেছি, কিন্তু ভালো হয়েছিল ভীষণ খেতে। তো আজকে ভেবেছিলাম সর্ষে দেবো, কিন্তু ওই বান্ধবীর শরীর ভালো নেই তো সেই জন্য আর সর্ষে দেবো না। এটা আমার মার খুব স্পেশালিস্ট যে এই তরকারিতে লাস্টে সর্ষে দিয়ে দেয়, ভাল লাগে বেশ খেতে কিন্তু। তো এই তো দেখো নাড়াচাড়া করতে করতে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করেছি, নাড়াচাড়া করতে করতে নরম হয়ে গেছে, একদম মাখো মাখো হয়ে গেছে। আর ওই বড়িগুলোকে একটু ভেঙে দিয়েছি, আর লাস্টে দিয়ে দিলাম একটু চিনি। এটার মধ্যে একটু চিনি না দিলে কিন্তু ভালোই লাগে না। আর কাঁচা লঙ্কা তো দিয়েইছি। হয়ে গেল আমার পুঁই শাকের তরকারি। তো চলো এবার এটাকে নামাবো, আর একটা বাটি করে নিয়ে ওকে দিয়ে আসবো, তারপর ওকে নিয়ে যাচ্ছি। আজকে আর বিশেষ কিছু করতে পারলাম না, তো আজকের মতো আসছি। সবাই ভালো থেকো। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও। আর মাঝে তোমরা আমার ভিডিওগুলো অনেক ভালোবাসা দিয়েছো, তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আর আজকের মতো আসছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।